হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে এমন একটি জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে যারা মালয়েশিয়া প্রবাসী আছেন মূলত তাদের জন্যই। আপনাদের আর কষ্ট করতে হবে না, এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তাহলে আপনাদের অনেক উপকারে আসবে। আশা করি ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। তো আর প্রথমত বলে রাখি, যারা আপনারা আমার চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে? তো তো চলুন দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমত যারা মালয়েশিয়া আছেন তারা আপনারা হয়তো আপনাদের কাজের সবসময় আপনারা ছুটি পান না, বা আপনারা মনে করেন ধরেন এটা আনতে লাগবে, ওইটা এটা কিনতে হবে। তো এই ক্ষেত্রে দেখা যায় আপনার বাস বাস তো আর সবসময় আসে না, বাসের জন্য দেখা গেলো এক ঘন্টা দুই ঘন্টা বসে রাখতে হয়। তো এই ভিডিওটার মাধ্যমে আপনাদের এটুকু জানাবো যে আপনারা যারা ন্যূনতম আপনারা যেটুকু মোবাইল সম্পর্কে বোঝেন, তো এই অ্যাপটা শো করবেন আপনারা, এটা আপনারা ডাউনলোড করবেন, প্লে স্টোরে পেয়ে যাবেন। তো এখান থেকে নামায় একটা টুকটাক কিছু একটা আছে, ওইটা আপনি ভিডিও দেখতে করতে পারবেন। তো ওইটা আপনি করে নিলেন, পরে আপনার যেখানে ইচ্ছে তো সেখানে চলে যেতে পারবেন। এই যে দেখতেছেন where to go, where to go মানে এখানে কোথায় যাইতেছেন আপনি, কোথায় যাবেন, এটা আপনি লিখলে পরে চলে আসবে। তো ঠিক আছে, তো এটা অনেক ভালো একটা সুবিধা, আপনারা যেখানে ইচ্ছে সেখানে চলে যেতে পারবেন সহজেই। আর এখন আর আপনাদের বসে থাকতে হবে না বাসের জন্য। তো আমি মনে করি এটা ভালো একটা দিক, ঠিক আছে। মানুষ প্রবাসী সবাই কাজ করতে আসে, এখানে সবার সময় থাকে না। তো যারা মালয়েশিয়া প্রবাসী আছেন তারা এই অ্যাপটা ব্যবহার করবেন, অনেক উপকার আসবে।
যদি ভিডিওটা ভালো লেগে থাকে বা কোনো উপকার আসে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। তো আরেকটা বিষয় আপনাদের দেখাই যে কিভাবে আপনারা বুকিং দিবেন, বা আপনার কোনো ফ্রেন্ড আছে তো সে অন্য জায়গায় আছে, আপনি অন্য জায়গায় আছেন, সে পারে না, তো এটাও করতে পারবেন। তো দেখুন সম্পূর্ণ, তাহলে বুঝতে পারবেন। তো এখানে আপনার গেট স্টার্টে দিলে আপনার এই যে where to go, where go, where to go, এটা আর কি বোঝায়। তো এখানে আপনার লিখলে পরে চলে আসবে। সে এখানে আপনি লিখবেন কোথায় যাবেন, এই যে আমি লিখতেছি বুকিট জাম্বু। তো এখানে লিখলে পরে আপনার চলে আসবে। ওটা চলে আসার পর আপনার কারেন্ট কারেন্ট লোকেশন এটা আপনার অটোমেটিকলি দেওয়া থাকবে, আপনি খুললে পরে ওটা আপনার অটোমেটিক নিয়ে নেবে। তো জহুর বারো দিলাম, তো দেখুন এই যে জহুর বারো চলে আসলো। তো এখানে দিলে পরে এই যে ক্লোজটা দিলে আপনার হয়ে গেছে। এই যে মনে করেন আপনার সতেরোশো টাকা আছে, ছাব্বিশশো টাকা আছে, আপনার সিট মানে সব কিছু ডিটেলস দেওয়া আছে। তো আপনার যেটা ভালো লাগে, আপনার যে কয়জন লোক তো সেই হিসেব করে দিবেন আপনি, কোনো সমস্যা নাই। এখানে অনেক ভালো সেফ, ঠিক আছে। অনেক মানুষ আছে যারা বাংলা যারা বোঝে না, তারা হচ্ছে ট্যাক্সি ট্যাক্সি নেয়। ট্যাক্সি মূলত আপনারা যাবেন, আপনাদের টাকাটুকু সব রেখে দেবে, ঠিক আছে, টাকা বা ফোন টোন এমন অনেক হয়েছে আমি শুনছি। তো আপনারা গ্রাব ব্যবহার করবেন, তাহলে আপনাদের কোনো ভয় থাকবে না, নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। এটা অফিসিয়ালি থাকে মালয়েশিয়া, এখানে কোনো কিছু দুই নম্বরই বা আপনার কাছে কোনো কিছু হবে না, এটা আপনি সবসময় লিগেলি ভাবে পাবেন। তো দেখালাম আজকের ভিডিওটা এ পর্যন্তই। আরও এখানে অনেক কিছু আছে, এটা আপনাদের দেখাতে পারলাম না। এখানে ফুড ডেলিভারি, ফুড বা আপনার শপিং সবই করা যায়। তো আজকে ভিডিওটা আর বড় করবো না, এখানে শেষ করছি। অন্য কোনো ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা মালয়েশিয়া প্রবাসী আছেন তারা ভিডিও শেয়ার করে দেবেন বেশি বেশি, সবাই দেখতে পাবে। আপনার এই শেয়ারের মাধ্যমে দেখা গেল আপনার অনেক প্রবাসী বন্ধু ভাই ব্রাদার আছে যারা সবাই দেখতে পারবে, তারা উপকৃত হবে। তো তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।